দেখেন এই যে টাইপ ফাইভ, টাইপ ফাইভের কথা বলতেছেন, গাজীপুরে যায় কোচিংয়ে ক্লাস করেন, বড় বড় কোচিং সেন্টার, বলবো না যে খুব খারাপ পড়ায়, ভালো পড়ায়, কিন্তু ডিপার্টমেন্টের ক্লাস খুব কম নেই। এই যে আমি অনলাইনে আপনাদেরকে জিও টেকনিক্যাল যতটুকু পড়াইছি, ইয়ার এইট্টি পার্সেন্ট পড়াই কিনা সন্দেহ আছে। ভেদ্যতা সহগ অনেক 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 পরের ব্যাপার। দেখেন ভেদ্যতা সহগটাও আমাদেরকে পড়তে হবে, একুইফারের অঙ্কগুলো কোনো মিস দেওয়া যাবে না। তার মধ্যে মজার ব্যাপার হচ্ছে আমি দুইটা অঙ্ক দেখায় দেব, দেন আপনি এমনিতেই ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন এখানে ভেদ্যতা সহগ বের করার জন্য আমাদের অনেকগুলো সূত্র আছে। কয়টা সূত্র দেখেন এখানে লিখছি। প্রথম সূত্র ভেদ্যতা সহগ বের করার জন্য সিডি স্কোয়ার, দুই নম্বর সূত্র Q L by H A T, তিন নম্বর সূত্র two point three A L by A T log ten H one by H two. আমার বাংলা কথা কি বুঝতে পারেন না ভাই? আপনার ব্যক্তিগত যদি কোনো প্রবলেম থাকে ক্লাসের পরে আমাকে ইনবক্সে নক করবেন। এখানে দেখেন প্রথম সূত্র হচ্ছে অ্যালেন হেজেনের সূত্র ভেদ্যতা সহগ, দুই নম্বর হচ্ছে কনস্ট্যান্ট হেড বা পরিবর্তনশীল হেডের ক্ষেত্রে। এখন এইগুলা আমি একটু কমই বলি, কম বলি কেন? যেমন আমি যদি এখন আপনাকে বলি যে অ্যালেন হেজেনের সূত্র কোনটা, আপনার মাথায় থাকবে না। আমি যদি কনস্ট্যান্ট বা পরিবর্তনশীল হেডের ক্ষেত্রে কোনটা, আপনার মাথায় থাকবে না। আমি যদি বলি ভেরিয়েবল বা ফলিং হেডের ক্ষেত্রে কোনটা, আপনার মাথায় থাকবে না। আমি যদি বলি আনকনফাইন্ড অ্যাকুইফারের ক্ষেত্রে কোনটা, আপনার মাথায় থাকবে না। এই জন্য আমি এগুলো বলি না। আমি যেটা মনে রাখতাম বা আমার ক্ষেত্রে যেটা হইতো, আমি সবসময় একটা টেকনিক ফলো করি, সেটা হচ্ছে পরীক্ষার হলে কি পরিমাণ তথ্য, এই সবগুলাই আমাদের কি বলে ভেদ্যতা সহগ বের করার জন্য সূত্র C D square Q L by S A T two point three A L by A T log H one by H two, এই তিনটা নিয়ে যদি প্রথমে আলোচনা করি, প্রত্যেকটা সূত্রই আমরা বের হয়েছে ভেদ্যতা সহগ। এখন কখন কোন সূত্র দিয়ে অঙ্ক করব সেটা টোটালি নির্ভর করবে আমাদের কিসের উপরে, আমাদেরকে প্রশ্নকর্তা যে পরিমাণ তথ্য দিয়ে দিছে সেই গিভেন ডাটার উপরে নির্ভর করবে আমরা কোন সূত্র দিয়ে অঙ্ক করব। তো এখন আপনি যদি এটা মনে রাখেন যে কনস্ট্যান্ট বা, তো পরীক্ষার হলে এগুলো আমাদের একদম এলোমেলো চলে যায় যে এটা কি পরিবর্তনশীল হেড নাকি ভেরিয়েবল হেড নাকি আনকনফাইন্ড অ্যাকুইফার, মানে এগুলো মনে থাকে না। তো সহজ পদ্ধতি কোনটা, পরীক্ষার হলে কী পরিমাণ তথ্য প্রশ্নকর্তা আমাকে দিয়েছে, আমি যদি গিভেন ডাটা লিখি বাস আমার অঙ্ক হয়ে যাবে। যেমন ধরেন খুব সহজে আমি আসি, একটা একটা করে ক্লিয়ার করি। এক নম্বর অঙ্ক, একটা গোলাকৃতি সমমাত্রার কণা বিশিষ্ট কোনো শিথিল বালির নমুনার আকার কার্যকরী আকার ডি টেন এত, ভেদ্যতা সহ কে এর মান কত?
আমার কাছের বইটা এটা সিক্স এডিশনের বই, সিক্স এডিশনের বই, সেভেন এডিশনের বই সেম বই, পিছনে প্রশ্ন অ্যাড হয়েছে, ভিতরে কোনো প্রশ্ন অ্যাড হয় নাই। পিছনে কিছু প্রশ্ন অ্যাড হয়েছে যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিছি আপনাদেরকে। দেখেন এখানে প্রশ্নকর্তা আমাকে কি দিয়ে দিছে, কণার কার্যকরী আকার এত মিলিমিটার এবং ভেদ্যতা সহগ কে এর মান কত। তো এখন একটা ব্যাপার এখান থেকে আমরা ক্লিয়ার হব। দেখেন একটা ব্যাপার কি, এইখানে কণার কার্যকরী আকার দিয়ে দিছে প্রশ্নকর্তা পয়েন্ট টু এইট মিলিমিটার, বুঝছেন? আচ্ছা, আমাকে প্রশ্নকর্তা কে এর মান বের করতে বলছে। এখন আপনি বলেন কে বের করার জন্য যে সূত্রগুলো, একটা প্রথম সূত্র সিডি স্কোয়ার এক নাম্বার, এটাও ভেদ্যতা সহগ বের করার জন্য সূত্র। Q L by H A T, এটাও দুই নাম্বারটা, এটাও ভেদ্যতা সহগ বের করার জন্য সূত্র। এরপরে ধরেন তিন নাম্বার যদি লিখি আমি two point three A L by A T log H one by H two, এইটাও আমাদের ভেদ্যতা সহগ বের করার জন্য সূত্র। এখন মজার ব্যাপার হচ্ছে কি দেখেন, আমরা কি এক নাম্বার সূত্র ব্যবহার করব, দুই নাম্বার নাকি তিন নাম্বার? ওবভিয়াসলি আমরা এখানে এক নাম্বার সূত্র ব্যবহার করব। কেন এক নাম্বার সূত্র ব্যবহার করব? এইখানে প্রশ্নকর্তা শুধুমাত্র ডির মানটাই দিয়ে দিছে, আর এখানে কিউ এর মান নাই, সময়ের মান নাই, ক্ষেত্রফলের মান নাই, উচ্চতার মান নাই, দৈর্ঘ্যের মান নাই, তার মানে দুই নাম্বারটা ব্যবহার করতে পারবো না। তিন নাম্বারেও সেম, এখানে ব্যাস বা দৈর্ঘ্যের মান নাই, সময়ের মান নাই, এইচ ওয়ানের মান নাই, এইচ টুর মান নাই, তাহলে তিন নাম্বারটা আমি ব্যবহার করতে পারতেছি না। তাহলে বাধ্যতামূলক আমাকে কোনটা ব্যবহার করতে হবে? এক নাম্বার। এখন এই যে এক নাম্বার সূত্রটা ব্যবহার করব, এই ভেদ্যতা সহগকে এটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে এটার একক, এইটার একক হচ্ছে ব্যাগের একক। তাহলে ব্যাগের একক এটা কেন বললাম আপনার মনে থাকবে। ব্যাগের একক আমরা সবাই জানি, ব্যাগ সমান হচ্ছে দূরত্ব বাই সময়। তাহলে দূরত্বের একক কি হয় মিটার, সময়ের একক কি হয় সেকেন্ড, অথবা দূরত্বের একক কি হয় সেন্টিমিটার, সময়ের একক কি হয় সেকেন্ড। তার মানে ভেদ্যতা সহগের এককটা নর্মালি ব্যবহার করা হয় সেন্টিমিটার পার সেকেন্ড। এটা হলো এককটা মনে রাখার টেকনিক। এবং এইখানে এই সির মানটা যদি কখনো, এটা একটা ধ্রুবক মান, এটা একটা ধ্রুবক মান, যদি এই সির মানটা আমাদের কখনো পরীক্ষার হলে দেওয়া না থাকে তাহলে এটা সবসময় আমরা একশো ধরে নিব। তাহলে দেওয়া না থাকলে কত ধরবো? একশো ধরবো। তাহলে আমাদের এই অঙ্কটা আপাতত শেষ। সি কে সমান আমরা জানি সিডি স্কোয়ার, সির মান দেওয়া ছিল না একশো বসাইলাম, ডির মানটা আমাদের দেওয়া আছে পয়েন্ট টু এইট মিলিমিটার, মিলিমিটারকে দশ দ্বারা ভাগ করে সেন্টিমিটারে নিলাম, হোল স্কোয়ার। এখানে অ্যান্সার চলে আসবে আমাদের point zero seven eight four এত সেন্টিমিটার পার সেকেন্ড অ্যান্সার।
এই যে জাস্ট আমি উপরে মিলিমিটারের মানটাকে সেন্টিমিটারে নিছি, বাস এতটুকু। আর এই এককটা মনে রাখতে হবে আমার মুখস্থ, এই জন্যই আমি মনে রাখার টেকনিকটা কি বললাম, ভেদ্যতা সহগের একক হচ্ছে বেগের একক, বেগের একক কি হয় metre per second, centimetre per second অথবা মিলিমিটার পার সেকেন্ড। তবে ভেদ্যতা সহগের আমাদের স্ট্যান্ডার্ড এককটা ব্যবহার করে সেন্টিমিটার পার সেকেন্ড। এখন আপনি যদি মনে করে বলেন যে ভাই কেন সেন্টিমিটার পার সেকেন্ডে, এখন প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য বা স্ট্যান্ডার্ড বিষয় আছে। যেমন আমরা দৈর্ঘ্যের এককটা মিটারে ব্যবহার করি, তো আপনি চাইলে এটা মিলিমিটারেও ব্যবহার করতে পারেন, সেন্টিমিটারেও ব্যবহার করতে পারেন, ডেকামিটারে ব্যবহার করতে পারেন, কিলোমিটারে ব্যবহার করতে পারেন, কিন্তু নর্মালি আমরা কি মিটারে ব্যবহার করি বা ফিটে ব্যবহার করি। জাস্ট এইটুকুই। আপনি যদি এখানে এটা মিলিমিটার পার সেকেন্ডেও অঙ্কটা করেন আপনার অঙ্ক হবে, তবে স্ট্যান্ডার্ড হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ডে করা। এক নাম্বার অঙ্ক গেল। দুই নাম্বার অঙ্কটা দেখ, Eight point two five centimetre ব্যাস বিশিষ্ট একটি পারমিটারের ফোরটি সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের নমুনা মৃত্তিকার একটি স্থির হেডের বিপরীতে প্রতি মিনিটে একশো একানব্বই মিলিলিটার পানি প্রবাহিত হওয়ায় ভেদ্যতা সহগ পাওয়া গেছে এত মিলিমিটার পার সেকেন্ড পাওয়া গেল। কার্যরতকালে পারমিটারটি কত স্থির হেডে ছিল, আমাকে বের করতে হবে কত স্থির হেডে ছিল, পানি উন্নয়ন বোর্ডে আসা একটা প্রশ্ন। তো এইখানেও সেম, যখন প্রশ্নকর্তা আমাকে কোনো প্রশ্ন দেবে আমরা একটা গিভেন ডাটা লিখবো যে কী পরিমাণ তথ্য এখানে দিয়ে দিছে। দেখেন প্রথমে দিয়ে দিছে ব্যাস, পরে দিয়ে দিছে দৈর্ঘ্য, পরে প্রশ্নকর্তা আমাকে কিউ এর মান দিয়ে দিছে মিলিলিটার, হুম প্রতি মিনিটে এত মিলিলিটার পার সেকেন্ড, মানে নির্গমনের মান দিয়ে দিছে। এরপরে ভেদ্যতা গুণাঙ্কের মান কে এর মানটাও দিয়ে দিছে, আমাকে বের করতে হবে হেড মানে এইচ এর মানটা। এই অঙ্কটার মধ্যে দেখেন আমাকে প্রশ্নকর্তা কি কি মান দিয়ে দিছে এগুলো আমি আগে লিখব। ব্যাসের মান দিয়ে দিছে eight point two five centimetre, এখানে সময়ের মান দিয়ে দিছে প্রশ্নকর্তা এক মিনিট, ভালো মতো বুঝছেন। আচ্ছা, এরপরে প্রশ্নকর্তা আমাকে এখানে আরেক কিছু মান দিয়ে দিছে, এই কিউ এর মানটা একশো একানব্বই মিলিলিটার কিউ এর মান নির্গমন। এখন কথা যে ভাইয়া এটা কিভাবে বুঝলেন, এটা